বাবু, তোর জন্য কত নুডলস বানাবো?
দুটো লাঠি।
কি, মাত্র দুটো লাঠি খাবি? ঠিক আছে, এক, দুই। মাত্র দুটো লাঠি খেয়ে কি কারোর কখনো পেট ভরে? কোনো ব্যাপার না, যার পেট সেই বুঝবে।
বাবু।
নুডলস তৈরি হয়ে গেছে, চলে আয়।
হ্যাঁ মা, আসছি।
বাবু মনে হয় ওজন কমানোর চেষ্টা করছে, তাই এত কম খাচ্ছে। যাই হোক, আমি আমার খাবার খাওয়া শুরু করি, আর বসে থাকতে পারছি না। হুম, খাবার তো খুবই সুস্বাদু হয়েছে। চলো আমি আমার খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। আরে বাহ, দিনে দিনে আমার রান্না করার হাত আরো ভালো হচ্ছে।
মা, আমি চলে এসেছি, খেতে দাও।
এই নাও, খাওয়া শুরু করো।
মাত্র দুটো কাঠি?
কেন, তুই তো চেঁচিয়ে বললি দুটো লাঠি, তাই আমি তোর জন্য দুটো লাঠি বানিয়ে এনেছি।
মা, এইটুকু খেয়ে আমার কি করে পেট ভরবে?
হ্যাঁ, খেতে হলে এটাই খাবি, আর নাহলে খেতে হবে না।
আমি তোমাকে দুটো লাঠি আনতে বলেছিলাম লেবু পাড়ার জন্যে।
ওরে আমার মাথা মোটা ছেলে, তোকে খেতে হবে না, যা আমি খেয়ে নিচ্ছি তোর খাবার।